সামনে কোরবান আসতেছে, আমরা যে কোরবানি দিব, কোরবানিটা কবুল হওয়ার জন্য ছয়টা শর্ত আছে।
সামনে কোরবান আসতেছে, আমরা যে কোরবানি দিব, কোরবানিটা কবুল হওয়ার জন্য ছয়টা শর্ত আছে।
বলেন কয়টা শর্ত?
বলেন কয়টা শর্ত?
ছয়টা শর্ত।
ছয়টা শর্ত।
এক নাম্বার শর্ত হলো কোরবানি করতে হবে আল্লাহর জন্য।
এক নাম্বার শর্ত হলো কোরবানি করতে হবে আল্লাহর জন্য।
কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য কোরবানি করতে হবে।
আল্লাহর জন্য কোরবানি করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বললেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হে নবী আপনি আমার উম্মতদেরকে এই কথা বলে দেন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু কার জন্য?
হে নবী, আপনি আমার উম্মতদেরকে এই কথা বলে দেন, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু কার জন্য?
আল্লাহর জন্য। তাহলে এই আয়াত থেকে আমরা পেলাম যে কোরবানি করতে হবে কার জন্য?
আল্লাহর জন্য। তাহলে এই আয়াত থেকে আমরা পেলাম যে কোরবানি করতে হবে কার জন্য?
আল্লাহর জন্য। আল্লাহর নবীকে বলা মানে আমাদেরকে বলা, আল্লাহর নবীকে বলে আমাদেরকে শিক্ষা দিতেছে যে কোরবানি করতে হবে কার জন্য?
আল্লাহর জন্য। আল্লাহর নবীকে বলা মানে আমাদেরকে বলা, আল্লাহর নবীকে বলে আমাদেরকে শিক্ষা দিতেছে যে কোরবানি করতে হবে কার জন্য?
আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
হে নবী আপনি আগে রবের জন্য নামাজ পড়ুন, এরপরে কোরবানি দিন।
হে নবী, আপনি আগে রবের জন্য নামাজ পড়ুন, এরপরে কোরবানি দিন।
তাহলে আগে নামাজ, তারপরে কি?
তাহলে আগে নামাজ, তারপরে কি?
কোরবানি। নামাজ আগে না কোরবানি আগে?
কোরবানি। নামাজ আগে না কোরবানি আগে?
নামাজ আগে, তারপরে কোরবানি।
নামাজ আগে, তারপরে কোরবানি।
আপনি ফজরের নামাজ পড়লেন না, আপনি কোরবানি দিলেন, তাহলে আপনার কোরবানি কবুল হবে না।
আপনি ফজরের নামাজ পড়লেন না, আপনি কোরবানি দিলেন, তাহলে আপনার কোরবানি কবুল হবে না।
নামাজের অনেকগুলা শাস্তি আছে, তার ভিতরে একটা শাস্তি হলো বেনামাজের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না, বেনামাজের কোনো ইবাদত, কোনো কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
নামাজের অনেকগুলো শাস্তি আছে, তার ভিতরে একটা শাস্তি হলো বেনামাজের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। বেনামাজের কোনো ইবাদত, কোনো কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
হে নবী আগে নামাজ, এরপর আপনি রবের জন্য কি করেন?
হে নবী, আগে নামাজ, এরপর আপনি রবের জন্য কি করেন?
কোরবানি দেন। অনেক মানুষ আছে কোরবানির ঈদের দিন দেখবেন আপনার গরু বানাইতে বানাইতে এরপরে জোহরের নামাজ পড়ে না, এরকম লোক আছে না?
কোরবানি দেন। অনেক মানুষ আছে কোরবানির ঈদের দিন দেখবেন আপনার গরু বানাইতে বানাইতে এরপরে জোহরের নামাজ পড়ে না, এরকম লোক আছে না?
আছে। আপনার এই কোরবানি দিয়ে লাভ কি?
আছে। আপনার এই কোরবানি দিয়ে লাভ কি?
এই জন্য আগে নামাজের টাইমে নামাজ পড়তে হবে সময় মতো, এরপরে কোরবানি দিতে হবে।
এই জন্য আগে নামাজের টাইমে নামাজ পড়তে হবে সময় মতো, এরপরে কোরবানি দিতে হবে।
এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
হে নবী আগে আপনি রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার, এরপরে কোরবানি দিন।
হে নবী, আগে আপনি রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার, এরপরে কোরবানি দিন।
রবের জন্য নামাজ পড়ুন, রবের জন্য কোরবানি দিন।
রবের জন্য নামাজ পড়ুন, রবের জন্য কোরবানি দিন।
তাহলে কোরবানি করতে হবে আল্লাহর জন্য।
তাহলে কোরবানি করতে হবে আল্লাহর জন্য।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন
কারণ আল্লাহ রাব্বুল আলামিন
আপনি কত বড় গরু দিয়ে, কত বড় ছাগল দিয়ে, কত বড় ভেড়া দিয়ে, দুম্বা দিয়ে, মহিষ দিয়ে আপনি কোরবানি করলেন, এটা আল্লাহ চায় না।
আপনি কত বড় গরু দিয়ে, কত বড় ছাগল দিয়ে, কত বড় ভেড়া দিয়ে, দুম্বা দিয়ে, মহিষ দিয়ে আপনি কোরবানি করলেন, এটা আল্লাহ চায় না।
আল্লাহর দরবারে আপনার গরুর গোশত, মাংস, রক্ত এগুলা আল্লাহর দরবারে পৌঁছে না।
আল্লাহর দরবারে আপনার গরুর গোশত, মাংস, রক্ত এগুলা আল্লাহর দরবারে পৌঁছে না।
আল্লাহর কাছে কি পৌঁছে?
আল্লাহর কাছে কি আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের গরুর, তোমাদের কোরবানির পশুর গোশত আমার লাগে না, আমি তোমাদের গোশতর দিকে তাকাই না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, এবং আমার কাছে রক্ত পৌঁছে না, মাংস পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি দেখি তোমাদের তাকওয়া, আমি দেখি তোমাদের কি তাকওয়া, কার তাকওয়া ঠিক আছে, কে আল্লাহর জন্য কোরবানি দেয়, আমি এটা দেখি। যে ব্যক্তি আল্লাহর জন্য কোরবানি দেয় তার কোরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদের অন্তর দেখি। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ বলেন, আমি তোমাদের চেহারা দেখি না, আমি তোমাদের ধন সম্পদ দেখি না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি তোমাদের অন্তর দেখি। কার অন্তরে আল্লাহর ভয় আছে, কে আল্লাহর জন্য কোরবানি দেয়, আমি ওটা দেখি। যে ব্যক্তি আমার জন্য কোরবানি দে, আমি আমার ওই বান্দার কোরবানি কবুল করে নি। এজন্য আমরা অনেক সময় গরু জবাই করার সময় একটা জিনিস আমরা ভুল করি। আমরা যিনি গরু জবাই করে ইমাম সাহেবকে আমরা একটা কাগজ দিয়ে বলি যে অমুক অমুকের নামে কোরবানি দিন। আমরা এই কথা বলি না যে একটা লিস্টি দিই, একটা আপনার কাগজ ধরিয়ে দিই যে মানে অমুকের অমুকের নামে, আমার বাবার নামে, মায়ের নামে, ছেলের নামে, মেয়ের নামে কোরবানি দেন। আপনার ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনাকে বলতে হবে যে অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি দিতেছি, এই কথা বলতে হবে। কোরবানি দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য দিতে হবে। কিন্তু আপনার মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে, আপনার যার যার পক্ষ থেকে হোক, ওইটা দিয়ে বলবেন যে আল্লাহর জন্য কোরবানি দিতেছি। আপনার নামে কোরবানি দিলে কোরবানি হবে না, কোরবানি দিতে হবে আল্লাহর নামে। এজন্য কোরবানি কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হচ্ছে কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ ও রাসূলের তরিকা মতো হইতে হবে। তিন নাম্বার হচ্ছে হালাল টাকা দিয়ে কোরবানি হইতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি হারাম বস্তু, অপবিত্র বস্তু আমি গ্রহণ করি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান আকালা লোকমাতাম মিন হারাম, কোন মানুষ যদি এক লোকমা হারাম খায়, লাম তুকবাল লাহু সালাতান আরবাঈনা সাবাহা, 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না।
ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি?
ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি?
হালাল খাওয়া।
হালাল খাওয়া।
হালাল যারা খায় না, তারা হারাম বস্তু ভক্ষণ করে যারা ইবাদত করে তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
হালাল যারা খায় না, তারা হারাম বস্তু ভক্ষণ করে যারা ইবাদত করে তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
এই জন্য যে কোরবানি দিবেন ওই কোরবানিটা হালাল টাকা দিয়ে হইতে হবে।
এই জন্য যে কোরবানি দিবেন ওই কোরবানিটা হালাল টাকা দিয়ে হইতে হবে।
কোনো হারাম টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না।
কোনো হারাম টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না।
সুদের উপর টাকা নিয়ে কোরবানি করলে কোরবানি হবে না।
সুদের উপর টাকা নিয়ে কোরবানি করলে কোরবানি হবে না।
ঘুষের টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না।
ঘুষের টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না।
হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে।
হালাল টাকা দিয়ে কোরবানি করতে হবে।
এবং আপনি যদি সাতজনে মিলে যদি আপনি কোরবানি দেন, ওই সাতজনের ভিতরে একজনের টাকা যদি হারাম হয় তাহলে আপনার কোরবানিও কি বাকি যারা আছে তাদের কোরবানিও কবুল হবে না।
এবং আপনি যদি সাতজনে মিলে যদি আপনি কোরবানি দেন, ওই সাতজনের ভিতরে একজনের টাকা যদি হারাম হয় তাহলে আপনার কোরবানিও কি বাকি যারা আছে তাদের কোরবানিও কবুল হবে না।
এজন্য মাসালা হলো যে সবার টাকাটা কি হইতে হবে?
এজন্য মাসালা হলো যে সবার টাকাটা কি হইতে হবে?
হালাল হইতে হবে।
হালাল হইতে হবে।
আপনি যখন সাতজনে মিলে একটা গরু দিয়ে কোরবানি দিলেন, তখন ওইটার ভিতরে ওই লোকটা যদি মুশরিক হয়, ওই লোকটা যদি হারামখোর হয়, তাহলে তার কোরবানিও কবুল হবে না।
আপনি যখন সাতজন মিলে একটা গরু দিয়ে কোরবানি দিলেন, তখন ওইটার ভিতরে ওই লোকটা যদি মুশরিক হয়, ওই লোকটা যদি হারামখোর হয়, তাহলে তার কোরবানিও কবুল হবে না।
যারা অংশীদার শরিক হয়ে কোরবানি করে তাদের কোরবানিও কবুল হবে না।
যারা অংশীদার শরীক হয়ে কোরবানি করে তাদের কোরবানিও কবুল হবে না।
এজন্য যারা অংশীদার করে শরিক করে যারা কি করেন, কোরবানি করেন, তারা খেয়াল রাখবেন যে আমি যার সাথে কোরবানি করতেছি লোকটা নামাজি কিনা, লোকটা সুদ খায় কিনা, লোকটা গোশ খায় কিনা, তার টাকাটা হালাল কিনা, লোকটা মুশরিক কিনা, এই জিনিসগুলো দেখে এরপরে শরীকে ঢুকবেন।
এজন্য যারা অংশীদার করে শরীক করে যারা কি করেন, কোরবানি করেন, তারা খেয়াল রাখবেন যে আমি যার সাথে কোরবানি করতেছি লোকটা নামাজি কিনা, লোকটা সুদ খায় কিনা, লোকটা ঘুষ খায় কিনা, তার টাকাটা হালাল কিনা, লোকটা মুশরিক কিনা, এই জিনিসগুলো দেখে এরপরে শরীকে ঢুকবেন।
আর না হলে আপনি 4-5 জন 6 জন লোক মিলে আপনি হারাম টাকা দিয়ে কোরবানি না করে হালাল টাকা দিয়ে আপনি যদি ছোট একটা ছাগল দিয়েও যদি আপনি কোরবানি করেন, ওইটা আল্লাহর দরবারে কি হবে?
আর না হলে আপনি 4-5 জন 6 জন লোক মিলে আপনি হারাম টাকা দিয়ে কোরবানি না করে হালাল টাকা দিয়ে আপনি যদি ছোট একটা ছাগল দিয়েও যদি আপনি কোরবানি করেন, ওইটা আল্লাহর দরবারে কি হবে?
কবুল হবে।
কবুল হবে।
4 নম্বর হল শরীয়ত নির্ধারিত পশু দিয়ে কোরবানি করতে হবে।
4 নম্বর হল শরীয়ত নির্ধারিত পশু দিয়ে কোরবানি করতে হবে।
পশুগুলা হতে হবে বাহিমাতুল আনআম, চতুষ্পদ প্রাণী হতে হবে, গৃহপালিত প্রাণী হতে হবে, যেমন গরু, ছাগল, মহিষ, উট, ভেড়া, দুম্বা, এই 6টা প্রাণী দিয়া কোরবানি করতে হবে, না হলে কোরবানি কবুল হবে না।
পশুগুলা হতে হবে বাহিমাতুল আনআম, চতুষ্পদ প্রাণী হতে হবে, গৃহপালিত প্রাণী হতে হবে, যেমন গরু, ছাগল, মহিষ, উট, ভেড়া, দুম্বা, এই 6টা প্রাণী দিয়া কোরবানি করতে হবে, না হলে কোরবানি কবুল হবে না।
এরপরে হলো 5 নম্বর, পশুগুলা যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত হইতে হবে।
এরপরে হলো 5 নম্বর, পশুগুলো যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত হইতে হবে।
কোনো রোগা গরু দিয়ে পশু দিয়ে কোরবানি করলে কোরবানি কবুল হবে না।
কোন রোগা গরু দিয়ে পশু দিয়ে কোরবানি করলে কোরবানি কবুল হবে।
এমন পশু দিয়ে কোরবানি করবেন, সংক্ষেপে এক কথায় হচ্ছে তাসুরুন নাজরিন বলা হয়েছে, যে পশুটা দেখতে সুন্দর, যে পশুটা দেখতে মায়া লাগে, যে পশুটা দেখতে একেবারে সুন্দর আকর্ষণীয়, তাসুরুন নাজরিন, যেটা দেখতে সুন্দর, এরকম পশু দিয়ে কি করবেন?
এমন পশু দিয়ে কোরবানি করবেন, সংক্ষেপে এক কথায় হচ্ছে তাসুরুন নাজরিন বলা হয়েছে, যে পশুটা দেখতে সুন্দর, যে পশুটা দেখতে মায়া লাগে, যে পশুটা দেখতে একেবারে সুন্দর আকর্ষণীয়, তাসুরুন নাজরিন, যেটা দেখতে সুন্দর, এরকম পশু দিয়ে কি করবেন?
কোরবানি দিবেন।
কোরবানি দিবেন।
এরপরে 6 নাম্বার হলো যে পশু দিয়ে কোরবানি করবেন আপনি ওই পশুর মালিক হইতে হবে।
এরপরে 6 নাম্বার হলো যে পশু দিয়ে কোরবানি করবেন আপনি ওই পশুর মালিক হইতে হবে।
গরু চুরি করে কোরবানি দিলে কোরবানি হবে না?
গরু চুরি করে কোরবানি দিলে কোরবানি হবে না?
হবে না।
হবে না।
আপনি কোরবানি যে পশু দিয়ে করবেন ওটা মালিক হইতে হবে।
আপনি কোরবানি যে পশু দিয়ে করবেন এটা মালিক হইতে হবে।
আপনি একজন মানুষ থেকে গরু কিনলেন, গরুটা আপনি তার থেকে আপনি সেটা আপনার হাতে নিয়ে বুঝে নিতে হবে, এরপরে আপনি এটার মালিক হবেন, তারপরে কোরবানি দিতে হবে।
আপনি একজন মানুষ থেকে গরু কিনলেন, গরুটা আপনি তার থেকে আপনি সেটা আপনার হাতে নিয়ে বুঝে নিতে হবে, এরপরে আপনি এটার মালিক হবেন, তারপরে কোরবানি দিতে হবে।
এই ছয়টা শর্ত হলো কোরবানি কবুল হওয়ার শর্ত।
এই ছয়টা শর্ত হলো কোরবানি কবুল হওয়ার শর্ত।
এই ছয়টা শর্ত যদি না থাকে তাহলে আপনার কোনো আমল, কোনো কোরবানি আল্লাহর দরবারে কি হবে না?
এই ছয়টা শর্ত যদি না থাকে তাহলে আপনার কোনো আমল, কোনো কোরবানি আল্লাহর দরবারে কি হবে না?
কবুল হবে না।
কবুল হবে।